আসসালামু আলাইকুম। Engineer agro YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি শেখ সাগর। তো এই মুহূর্তে আপনারা যে প্রজেক্টটি আমার সামনে দেখতে পারছেন, এই প্রজেক্টটি আমার। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারছেন এই প্রজেক্টে কত সুন্দর ফলন। আপনারা দেখুন, এত সুন্দর ফলন আল্লাহ দিয়েছে। তো যদিও দীর্ঘদিন ধরে আপনাদের ভিডিও দেওয়া হয় না, এর কারণ হচ্ছে যে বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারেন, এজন্য দুঃখিত। তো দেখুন, আজকে আমার এই পেঁপের প্রজেক্টটি আপনাদের খুব ভালোভাবে ঘোরায় ফিরায় দেখাবো ইনশাআল্লাহ। আসুন আমার সাথে। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন আমার পেঁপের প্রজেক্ট। দেখুন কত সুন্দর ফলন আল্লাহর রহমতে আমার পেঁপের প্রজেক্টে হয়েছে। তো আমার এই জাতটার বিষয়ে একটু কথা বলি। তো আমার এই জাতটার নাম হচ্ছে ইন্ডিয়ান শাহী এবং ইন্ডিয়ান কাশ্মীর। আলহামদুলিল্লাহ, এই জাতটা আমি সংগ্রহ করেছি হচ্ছে বরিশাল থেকে। তো এই জাতটা খুবই ভালো একটা জাত। আমার এই পেঁপের প্রজেক্টের বয়স আজকে মোটামুটি 6 মাস প্লাস মাইনাস হবে। আমার যদিও আগাম সিস্টেমে লাগানো হয়েছিল। তো দেখুন কত সুন্দর ফলন আল্লাহ দান করছে। যদিও এখানে আমি যথেষ্ট পরিমাণ আপনার হচ্ছে সার এবং যথেষ্ট পরিমাণ কীটনাশক এবং জৈব বা জৈব সার বিভিন্ন কিছু এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করা হয়েছে আর কি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, পেঁপে চাষ করার জন্য মূলত আপনার তিনটা বিষয় হচ্ছে আপনার দৃশ্যনীয়। সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাকে মানে পরিশ্রম করার মানসিকতা রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পেঁপে চাষের জন্য আপনার অবশ্যই ভালো একটা জাত আপনি নির্ধারণ করবেন। আর তৃতীয়ত থাকে হচ্ছে আপনার হচ্ছে পরিচর্যা, ঠিক আছে? তো যদি সঠিকভাবে আপনি বা পরিচর্যা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমার এখানে যা ফলন দেখছেন, আলহামদুলিল্লাহ ফলন তো মাত্র শুরু, আরও অনেক ফলন এখানে আসবে পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো। তো আপনারা চাইলেই এরকম আমার মতো একটা প্রজেক্ট করতে পারেন, কারণ বাংলাদেশে বর্তমানে যে পর্যন্ত বেকারের সংখ্যা মানে বেড়ে চলেছে, তো ইতিমতো অবস্থায় মানে চাকরির সমস্যা বা অনেকেই বেকারত্বের সমস্যায় দীর্ঘদিন ভুগছেন। আমি বলবো আপনারা বেকার না থেকে নিজের আত্মকর্ম সংস্থান নিজেই করার চেষ্টা করুন।
তো ভিউয়ার্স, আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পেঁপে চাষের জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে উঁচু জমি সিলেক্ট করতে হবে। কারণ হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যে জেনে থাকবেন, পেঁপের জমিতে যদি পানি বাঁধে তাহলে কিন্তু পেঁপে গোড়া পচন লাগবে বা বিভিন্ন রোগশোকের মানে একটা ব্যাপার আছে, মানে গোড়া পচন লাগবে এবং আপনার পেঁপের প্রজেক্ট লসের দিকে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনারা পেঁপে চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা হচ্ছে এই মানে জমিটা উঁচু উঁচু জমি নির্ধারণ করবেন, ঠিক আছে। অবশ্যই উঁচু জমি হতে হবে যাতে পেঁপের জমিতে কোনো অবস্থাতে পানি না বাঁধে। প্রজেক্টের লোকেশন আপনাদের জানিয়ে দিচ্ছি। আমার এই প্রজেক্টটি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তারাশ উপজেলা, নাদোসৈয়দপুর বিন্নাবাড়ি, ঠিক আছে। তো আপনারা যদি চান অবশ্যই আমার প্রজেক্ট ভিজিট করে যেতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সর্বদা সৎ পরামর্শ এবং বিভিন্ন প্রোডাক্ট আপনাদের সরবরাহ করে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।